হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেকদিনের মতন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যায় তোমাদের ভালোবাসার হীরা। আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা একটা দাদা ভাই এবং দিদি ভাই আমাকে রিকোয়েস্ট করেছে। তাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি, তাদের স্কিনে ব্রণ হচ্ছে। আমি যদি একটা রেমেডি বলি খুব ভালো হয়। অবশ্যই তোমাদের যে কোনো প্রবলেমের জন্য তোমরা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করো এবং তোমাদের আমাদের যে আয়ুর্বেদা ট্রিটমেন্ট আছে, ঘরে বসে তোমাদের আয়ুর্বেদা ট্রিটমেন্টের মাধ্যমে খুব তাড়াতাড়ি সলভ করতে পারবে তোমাদের প্রবলেমগুলো। তার জন্য তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তবে ভিডিওটা স্টার্ট করার আগে প্রত্যেক দিনের মতন ছোটো রিকোয়েস্ট আজও তোমাদের করছি, যারা আমার এই ভিডিওটা এখনও লাইক করোনি ছোট্ট একটা লাইক করে দাও। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি সুন্দরভাবে আমাকে সাবস্ক্রাইব করে দাও, নাহলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো একদম তোমরা দেখতে পাবে না। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমে বললাম Oily skin. অয়েলি স্কিনের জন্য তোমরা বাইরে থেকে ফেস ওয়াশ নিয়ে আসছো, পাউডার ইউজ করছো, নানান রকমের জিনিস ইউজ করছো, সেটাকে তোমাকে আগে বন্ধ করতে হবে। দেখো, অয়েলি স্কিনের জন্য আমাদের একটা ভালো ট্রিটমেন্ট দরকার, আমাদের ভালো একটা গাইড দরকার। তার জন্য দেখো প্রথমে তোমাকে একটা ফেস ওয়াশ বেছে নিতে হবে। সেই ফেস ওয়াশটা যদি ঘরে বানানো হয় আর সেটা যদি অয়েল না থাকে তাহলে খুব একটা ভালো হয়। তো তোমাকে কি করতে হবে, মুলতানি মাটি নিতে হবে। মুলতানি মাটি একটা বাটিতে নাও এবং জল মিশিয়ে একটা পেস্ট বানিয়ে ফ্রিজে রেখে দাও। যখন যখন তোমার ফেস ওয়াশ করতে ইচ্ছে করবে একটু করে নিয়ে তুমি সুন্দরভাবে তোমার স্কিনের উপরে হালকাভাবে ঘষে ঘষে তুমি এটা ধুয়ে ফেলো। দু থেকে তিন মিনিট মানে সুন্দরভাবে মাসাজ করো এবং জল দিয়ে ধুয়ে ফেলো। এটা তোমার ফেস ওয়াশের কাজ করবে। দুই নাম্বার কি করবে, যখন তুমি ফেস ওয়াশটা করছো, ফেস ওয়াশ করে যখন তুমি তাওল দিয়ে মুখটা পরিষ্কার করছো, তারপরে তোমার স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, তখন তোমার স্কিনে একটা জলের দরকার। সেই জলটা তোমাকে টোনার হিসেবে কাজ করবে তোমার শশার রস। কীভাবে বানাবে, শশা নাও, শশটাকে ছেঁচে রস বের করে নাও, একটা স্প্রে বোতল নাও, তার মধ্যে শশার রসটা দিয়ে দাও এবং তোমার স্কিনে সুন্দরভাবে তুমি স্প্রে করে নাও দিনে তিন থেকে চারবার। এতে কি হবে, তোমার স্কিনের অয়েলটা চলে যাবে, তোমার স্কিনকে ঠান্ডা করে রাখবে এই শশার রস। তারপর কি করবে, লেবুর রস, দু চামচ লেবুর রসের মধ্যে দু চামচ জল মিশিয়ে সুন্দরভাবে মিশ্রণটি তোমার স্কিনের উপরে অ্যাপ্লাই করো। দশ মিনিট পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। লেবুতে থাকে অ্যাসিড, সেটা তোমার স্কিনকে একদম অয়েলমুক্ত করবে এবং তোমার স্কিনের পুরনো দাগ চলে যাবে এবং তোমার স্কিনকে ভেতর থেকে একটা গ্লো নিয়ে চলে আসবে। ওকে, আর একটা সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যখন তুমি লেবুর রসটা ইউজ করবে তখন ডাইরেক্ট লেবুর রস একদম ইউজ করবে না। যখন ইউজ করবে জল মিশিয়ে ইউজ করবে। দু চামচ যদি লেবুর রস না, দু চামচ জল নেবে। অবশ্যই এটা তোমাকে মাথায় রাখতে হবে, ডাইরেক্ট লেবুর রস ইউজ করবে না।
তারপরে কি করবে? তারপরে যেটা তোমাকে বলছি সেটা তোমরা অবশ্যই সপ্তাহে দুদিন ইউজ করবে। বেসন নাও দু চামচ, লেবুর রস নাও এক চামচ, আর এক চামচ নাও টক দই। সুন্দরভাবে প্যাক বানিয়ে তোমার স্কিনের উপর অ্যাপ্লাই করো। দশ মিনিট পরে তুমি ধুয়ে ফেলো। এটা সপ্তাহে দুদিন করো। বেসন তোমার স্কিনের গ্লো আনবে, তোমার স্কিনের অয়েল কন্ট্রোল করবে, তোমার স্কিনের ব্রণ, যে ব্রণটা হচ্ছে ব্রণটা একদম গায়েব করে দেবে এবং তোমার স্কিনের ওপেন পোর্সকে একদম টাইট করে দেবে। টক দই, টক দই তোমার স্কিনকে ভেতর থেকে গ্লো আনবে, তোমার স্কিনকে হাইড্রেট রাখবে। লেবুর রসে থাকবে অ্যাসিড, লেবুর রস তোমার স্কিনে যে পুরনো দাগগুলো আছে একদম চলে যাবে লেবুর রসের মাধ্যমে এবং অয়েলটা কন্ট্রোল করবে এই লেবুর রস। তিনটে জিনিসই খুব ইম্পর্টেন্ট। এটা তুমি সুন্দরভাবে প্যাকটা তোমার স্কিনের উপর অ্যাপ্লাই করো, সপ্তাহে দুদিন করো, তারপর দেখো তোমার স্কিনের একটা গ্লো, সুন্দর গ্লো চলে আসবে। তারপর কি করবে দেখো, রাত্রিতে শোয়ার সময় তুমি কি করবে, অ্যালোভেরা জেল নাও, হাতে একটু অ্যালোভেরা জেল নাও, তারপর তোমার স্কিনে ড্যাব ড্যাব করে লাগিয়ে নাও। অ্যালোভেরা জেলের মধ্যে কোনো তেল ইউজ করবে না। এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছি অ্যালোভেরা জেলের সাথে নারকেল তেল মিশিয়ে সুন্দরভাবে মিশ্রণটি স্কিনের উপর অ্যাপ্লাই করে শুয়ে পড়ো। তোমার স্কিনে অলরেডি অয়েল হয়ে আছে, তোমার স্কিনটা অলরেডি Oily skin, এই জন্য কোনো অয়েল এখানে অ্যাড করবে না। ব্যাস তুমি অ্যালোভেরা নাও, অ্যালোভেরাটাই ড্যাব ড্যাব করে স্কিনের উপর লাগিয়ে শুয়ে পড়ো, কোনো অয়েল দরকার নেই। আমাদের স্কিন দেখো সবার আলাদা, কারো Oily skin, কারো নর্মাল স্কিন, কারো ড্রাই স্কিন। তো তোমার স্কিনটা অলরেডি অয়েল হয়ে আছে, এই জন্য অয়েলের কোনো দরকার নেই। যাদের নর্মাল স্কিন, ড্রাই স্কিন, তারা এখানে অয়েলটা ইউজ করবে অ্যালোভেরার সাথে। স্কিনের অ্যালোভেরা এবং লেবু তোমার নারকেল তেলটা মিক্স করে সুন্দরভাবে স্কিনের উপর লাগিয়ে শুতে পারো, যাদের নর্মাল স্কিন, যাদের ড্রাই স্কিন। অলরেডি তোমাদের স্কিন যাদের অয়েলি, তারা নারকেল তেলটা অ্যাভয়েড করবে। তারপর কি করবে দেখো, তারপর তোমার স্কিনে তো অলরেডি একটা টোনার বানিয়ে ফেলেছো শশা রস, আর একটা টোনার তোমাকে অয়েল কন্ট্রোল করবে গ্রিন টি। হ্যাঁ, এক কাপ জল নাও, জলের মধ্যে গ্রিন টি দাও, ঠান্ডা হওয়া পর্যন্ত তুমি অপেক্ষা করো। ঠান্ডা হয়ে গেলে একটা স্প্রের বোতলে নাও, তুমি তুমি দিনে এটা তিন চারবার তোমার স্কিনের উপর স্প্রে করো। এটাও তোমার টোনার হিসেবে খুব একটা ভালো কাজ করবে, তোমার স্কিনে একটা গ্লো আনবে, তোমার স্কিনের অয়েল কন্ট্রোল করবে এই গ্রিন টি, খুব একটা ভালো জিনিস। তোমরা যদি তোমাদের ডেলি রুটিনটা সুন্দর করে সাজিয়ে নাও এইভাবে, তোমার স্কিনে যে অয়েলটা আছে এক সপ্তাহের মধ্যে চলে যেতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে রেমেডিগুলো আমি তোমাদের বললাম সেইগুলো তোমাদের স্কিনের একটা ডেলি রুটিন হিসেবে বানিয়ে ফেলো। হ্যাঁ দেখো, সকালে উঠে তোমরা চা খাচ্ছ, রুটি খাচ্ছ, ভাত খাচ্ছ, রাত্রিবেলায় খাচ্ছ, একটা তোমাদের খাওয়ার একটা রুটিন আছে। সেই রকম স্কিনের জন্য একটা তোমরা সুন্দর রুটিন বানিয়ে নাও। দেখো তোমার স্কিনটা হেলদি হবে, গ্লো হবে, অয়েল মুক্ত হবে, তোমার স্কিনটা একদম টান টান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো তোমরা দেখো স্কিন যদি আমাদের ভালো হয় তো আমাদের সব ভালো। এই জন্য তোমার খাবারের সঙ্গে সঙ্গে তোমার স্কিনের রুটিনটা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখো।
শুধু এইভাবে করলে হবে না, পর্যাপ্ত পরিমাণে তোমাকে জল পান করতে হবে। দিনে আট থেকে দশ গ্লাস তোমাকে জল পান করতে হবে, জুস খেতে হবে, আর প্রচুর তোমাকে একটা পর্যাপ্ত পরিমাণে তোমাকে ঘুমাতে হবে। তোমার যদি জল শরীরে জলের পরিমাণটা ঠিক থাকে, তোমার ঘুম যদি ভালো হয়, তাহলে তোমার স্কিনটাও ভালো থাকবে, তোমার স্কিনে একটা সুন্দর গ্লো নিয়ে চলে আসবে। তো এইভাবে তোমাদের স্কিনের অয়েলটা তোমরা এইভাবে সারিয়ে ফেলতে পারবে ঘরে বসেই। তো আমি যে রেমেডিটা আজকে তোমাদের সামনে শেয়ার করলাম, যাদের যাদের ভালো লেগেছে একটু সুন্দর লাইক করে দিও, আর তোমরা আমাকে পাশে থাকার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দেখো বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তোমরা যদি আমাকে ভালোবাসো, তোমরা যদি কন্টিনিউ আমরা ভিডিওগুলোর পাশে থাকো, আমাকে একটা ছোট্ট লাইক যদি করো, আমার আর কিছুই তোমাদের কাছ থেকে পাওয়ার নেই। তোমাদের সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের উপহার দিচ্ছি, তার জন্য একটা ছোট্ট লাইক তো আমি পেতেই পারি বলো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমি যে রেমেডিটা তোমাদের বললাম সেই রেমেডিটা অবশ্যই তোমরা ঘরে ফলো করো, একটা রুটিন বানিয়ে নাও তোমাদের স্কিনের জন্য, এবং তোমাদের স্কিনে যে অয়েলটা আছে একদম এখান থেকে তোমরা শেষ করে ফেলো। হ্যাঁ বন্ধুরা, তো ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের শরীরে যত্ন।